মানুষে যে কেমনে সাফা মারে, এই সাফাটাই আমি মারতারি না। আমার দাদা মারা গেছে আজকে থেকে পঞ্চাশ বছর আগে, আর আমার বয়স হয়েছে পঁচিশ। গেছে কালকা দাদা আমারে কইতাছে, নাতি কিতা করস? আমি কইছি দাদা কাজ করি। কই কি? আমরা এই দেশে রাজ করে গেছি, ট্যাঙ্গের উপর ট্যাং তুললে খায়া গেছি, আমাদের পঞ্চাশ ষাটটা দাসী আছিন, আর তুই কাজ করস। আমি আবার দাদারে কইতাছি, দাদা আজাইরে সাফা মাইরুন আছে, আমি আব্বার কাছ থেকে শুনছি তোমরা আলু আর মুহির ডাইল খাইয়া বাচ্চা রইছ। দাদা কইতাছে আমার কথা তো বিশ্বাস হইতাছে না, তোর সাথে আর কোনো কথা নাই। এই কথা কইয়া দাদা পশ্চিম বাইটে যাইতাছে গা। আচ্ছা ভাই আপনারাই কইন, দাদার এই কথা কি বিশ্বাস করার মতো? দাদা হুদ্দায় আমার সময়টা গেল না। আপনারাও যদি কেউ সময়টা খাইতেন চান তাহলে এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন, ও সময়টাও খায়া দেন।